খিস্তির চোটে ভূত ভাগানো কথাটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম, কিন্তু সেটার সার্থক প্রয়োগ দেখেছিলাম স্টার থিয়েটারে গ্রিন রুমে অভিনেতা কমল মিত্রের কাছে বসে। কেউ যদি কোনো বদ মতলব নিয়ে স্টার থিয়েটারে গ্রিন রুম চত্বর মারাতেন, তাহলে কমলদা তাকে এমন খিস্তি করতেন যে শুধু ভূত কেন, ভূতের বাবাও পালাতে পথ পেত না। এই নিয়ে একটা মজার ঘটনা আছে। ঘটনাটা আমি শুনেছিলাম অভিনেতা শ্যাম লাহার মুখে। কমলদা যখন স্টার থিয়েটারে অভিনয় করতেন তখন সেখানে বেশ কিছু অভিনেত্রী ছিলেন যারা ছোট ছোট রোল করতেন। এইরকম দু তিনজন অভিনেত্রী একবার কমলদাকে এসে বললেন, কমলদা, এক ভদ্রলোক গত ছ মাস ধরে আমাদের খুব বিরক্ত করছেন, আপনি এর একটা বিহিত করুন। কমলদা মেয়ে তিনটির দিকে তাকিয়ে দাঁত খিঁচিয়ে উঠলেন, বললেন, ভদ্রলোকের সঙ্গে মাখামাখি শুরু করবার সময় খেয়াল ছিল না, এখন আমার কাছে এসেছো কেন? একটি মেয়ে বললে, আমরা মাখামাখি করিনি কমলদা, মাস ছয়েক আগে উনি আমাদের কাছে এসে বললেন উনি একটা থিয়েটার গ্রুপ করতে চান, মফস্বলে কলসো করবেন, ভালো ভালো অভিনেত্রী চান। আমাদের অভিনয় ওর খুব পছন্দ হয়েছে, তাই ওকে খাতির করতাম, ওর সঙ্গে কথাবার্তা বলতাম। কমলদা বললেন, এ তো ভালো কথা, এতে গোলমালটা কোথায়? অন্য একটি মেয়ে বললে, গত ছয় মাস ধরে উনি কেবল আমাদের সঙ্গে কথাই বলে যাচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। তার ওপর আমাদের তিনজনকে আলাদা করে বলেছেন তাকেই হিরোইন করবেন, তাতেই আমাদের মনে সন্দেহ হচ্ছে। কমলদা বললেন, এতে সন্দেহের কি আছে? একটা নাটকে কি তিনজন হিরোইন থাকতে পারে না? আর বড় করে প্রোডাকশন নামাবেন, তাই হয়তো একটু দেরি হচ্ছে। তৃতীয় মেয়েটি বললেন, না কমলদা, ভদ্রলোকের মতলব খারাপ। আমাকে ওর সঙ্গে দীঘা যেতে বলছেন, দুরাত্রি থাকবেন সেখানে, আর এ কথাটা কাউকে বলতে বারণ করেছেন। ওর প্রস্তাবে রাজি হলে হিরোইনের রোলটা আমার পাকা হবে। কমলদা বললেন, এই ব্যাপার? তা কোন লোকটা বল দেখি? ওই যে একটা কালো মুস্কো মতো লোক তোদের ভিজিটিং রুমে ডেকে পাঠায়, সেই লোকটা নাকি? তিনটি মেয়ে একসঙ্গে বলে উঠল, হ্যাঁ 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 কমলদা, ওই লোকটাই। কমলদা বললেন, ঠিক আছে, তোরা মেকআপ রুমে যা, আজকে ভদ্রলোক দেখা করার জন্য স্লিপ পাঠালে স্লিপটা আমার কাছে পাঠিয়ে দিবি, তারপর যা করবার আমি করব, তোদের আর কিছু ভাবতে হবে না।
যথাসময়ে ভিজিটিং রুম থেকে ভদ্রলোকের স্লিপ এলো। সে স্লিপ যথারীতি কমলদার হাতে পৌঁছল। তিনি ভিজিটিং রুমে গিয়ে ভদ্রলোককে বললেন, আপনি থিয়েটার পার্টি করবেন? ভদ্রলোক মেয়েদের সঙ্গে গল্প করবার জন্য বেশ আয়েশ করে বসেছিলেন। হঠাৎ কমলদাকে দেখে কেমন হকচকিয়ে গেলেন। আমতা আমতা করে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ মানে মানে। কমলদা ধমকে উঠলেন, বললেন, আর মানে মানে করতে হবে না, আপনার মতলব বোঝা গেছে। সত্যি সত্যি যদি থিয়েটার করতে চান তাহলে কাল ওদের তিনজনের জন্য পাঁচশো করে টাকা এনে দেড় হাজার টাকা অ্যাডভান্স আমার কাছে দিয়ে যাবেন। আমি ওদের লোকাল গার্জেন। ভদ্রলোক সম্মতিসূচক ঘাড় নেড়ে সুর করে ভিজিটিং রুম থেকে সরে পড়বার তাল করছিলেন। কমলদা তাঁর পথ আটকালেন, বললেন, যাচ্ছেন কোথায়? গত ছ মাস ধরে ওদের সিটিং দিয়েছেন, আর তার জন্য একশো টাকা ছাড়ুন দেখি, ওরা মিষ্টি খাবে। ভদ্রলোক হতভম্বের মতো বললেন, আজ্ঞে আমার কাছে তো এত টাকা নেই। কমলদা বললেন, কত আছে? ভদ্রলোক পাঞ্জাবির ভেতর থেকে পাঁচ টাকা নোট বের করে বললেন, আমার কাছে এই পাঁচটা টাকাই আছে। কমলদা খপ করে ভদ্রলোকের হাত থেকে পাঁচটা টাকা ছিনিয়ে নিয়ে বললেন, পাঁচ টাকা সম্বল করে থিয়েটারের মেয়েদের সঙ্গে আড্ডা দিতে এসেছেন? এই পাঁচ টাকা নিয়েই দীঘা ঘুরে আসবার মতলব ছিল নাকি? ভদ্রলোক বুঝলেন বড় শক্ত পাল্লায় পড়েছেন। মিনমিন করে বললেন, আজ্ঞে ওর থেকে দুটো টাকা ফেরত দিন, আমার বাস ভাড়া নেই। কমলদা চেঁচিয়ে উঠলেন, বললেন, হেঁটে হেঁটে বাড়ি যান, শরীরের মেদ ঝরবে। ওরে আমার ফতো কাঁপতেন, থিয়েটারের মেয়েরা খুব সস্তা না? ফের যদি কোনোদিন এই তল্লাটে দেখি তাহলে মেরে খাল খিচে দেব। উল্লুক পাজি ছুঁচো রাস্কেল কথাকার। কমলদার চিৎকারে স্টার থিয়েটারের গ্রিন রুমের দারোয়ান ছুটে এলো, বললে, কি হয়েছে কমলবাবু? কমলদা বললেন, কিছুই হয়নি, তুই তোর কাজে যা, আর এই লোকটাকে দেখে রাখ, একে কোনোদিন গ্রিন রুমে ঢুকতে দিবি না। এই বলে ভদ্রলোকের দিকে তাকিয়ে কমলদা ধমকে উঠলেন, বললেন, এখনও দাঁড়িয়ে আছিস? তোর সাহস তো কম নয়, যা হতভাগা, বেরো, দূর হ এখান থেকে। এই হলেন কমল মিত্র। কোনো মতলববাজ মানুষকে দেখলেই তার চোখ দিয়ে আগুন আর মুখ দিয়ে অনর্গল খিস্তি ছুটত। কমলদাকে একবার জিজ্ঞাসা করেছিলাম, আপনি এত খিস্তি করেন কেন? কমলদা গম্ভীরভাবে উত্তর দিয়েছিলেন, স্বাস্থ্যটা ভালো রাখার জন্য। বুঝতে না পেরে জিজ্ঞাসা করেছিলাম, তার মানে?
কমলদা বলেছিলেন, আমাদের মনের মধ্যে যত ক্লেদ, যত আবর্জনা জমে, তার একটা আউটলেট দরকার তো। অন্য কে কীভাবে সেটা বার করে তা আমি জানি না, তবে আমি সেটা মুখ দিয়ে বার করে দিই। এতে শরীর আর মন দুটোই ভালো থাকে। আর জানো তো, আমি বরাবরই একটু বীর রসের অভিনয় করতে ভালোবাসি। কমলদার কথা শুনে হেসে ফেলেছিলাম। বলেছিলাম, কিন্তু লোকে তো আপনার এই খিস্তির জন্য আপনাকে নিন্দে মন্দ করে। কমলদা বলেছিলেন, লোকের কথায় আমি থোড়াই খেয়ার করি? যারা খিস্তি খাবার মতো কাজ করবে তাদের খিস্তি না করে পুজো করতে হবে নাকি? কই তোমাকে তো খিস্তি করি না, পঞ্চাকেও তো করি না। তোমরা তো রোজ এখানে আসো, তোমাদের কোনোদিন কোনো কটু কথা বলেছি? উত্তরে বলেছিলাম, তা অবশ্য বলেননি, তবে একটু রেখে ঢেকে বললে ক্ষতি কী? কমলদা রেগে গিয়েছিলেন আমার কথা শুনে। বলেছিলেন, ওসব রাগঢাক গুড়গুড় আমার ধাতে নেই, যা বলবার পষ্টাপষ্টির মুখের ওপরেই বলে দিন, এর জন্য ঠোঁট কাটা বলে বদনাম আছে আমার। সেটা ঠিক কথা, কমলদা সত্যি স্পষ্ট বক্তা, কারো পেছনে কোনো কথা বলেন না, যা বলবার সামনাসামনিই বলে দেন। এর জন্য তার অনেক ক্ষতিও হয়েছে, কিন্তু কমলদা সেসব কিছুই কেয়ার করেননি। কি থিয়েটার আর কি সিনেমা জগৎ, চিরকাল সম্রাটের মতোই কাটিয়ে গেছেন। অভিনয় জীবন ছাড়ার পরও তাঁর সেই সম্রাটের মেজাজ। কাউকে কিছু না জানিয়েই কমল মিত্র সরে দাঁড়িয়েছিলেন অভিনয় জগৎ থেকে। যেমন অনাহুতের মতো তার আগমন ঘটেছিল বাংলা চলচ্চিত্র ও রঙ্গালয়ে, তেমনি অনাড়ম্বর ছিল তাঁর প্রস্থান। বাংলা সিনেমার রাগী পিতা বড় অভিমানে ক্যামেরার সামনে থেকে সরে দাঁড়িয়েছিলেন। নিজের মৃত্যুর মুহূর্তকে কমল মিত্র আশ্চর্য ক্ষমতায় বুঝতে পেরেছিলেন। নিজের শ্রাদ্ধ শান্তির যাবতীয় খরচের ব্যবস্থা গুছিয়ে রেখে গিয়েছিলেন তিনি। ছেলে মেয়েদের উপর কড়া নির্দেশ ছিল কোনোভাবেই তাঁকে যেন হাসপাতালে নিয়ে যাওয়া না হয়। তার মৃত্যুশয্যার পাশে উপস্থিত স্ত্রী, মেয়ে, জামাই সবাইকে অবাক করে দিয়ে শেষ নিঃশ্বাস ফেলার আগে উপস্থিত সকলের কাছে জীবনের স্বকৃত কোনো অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিয়ে মৃত্যুর কোলে যেন সজ্ঞানেই ঢলে পড়েছিলেন, ঠিক যেমনটি বাংলা সিনেমায় হয়। দোসরা আগস্ট উনিশশো তিরানব্বই সালে তার মৃত্যুর সময় বয়স হয়েছিল তিরাশি বছর আট মাস। কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।